আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো এপ্রিল মাসের আট তারিখ দুই সাল রোজ মঙ্গলবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেট ব্যাঙ্ক রেট বিকাশেড ক্যাশ রেড কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি সৌদি আরবের মানি থেকে যদি এক ক্রিয়াল পাঠান তাহলে বত্রিশ টাকা তিরিশ পয়সা এসটাসি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তাহুল লাল থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য চার পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরধি আজকে সৌদি আরবের এস এন বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা মা পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের মোবাইল ইপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে মানিকারামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে পাঠালে একত্রিশ টাকা বিরাশি পয়সা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদি আরবের ইউ আর পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য আট পয়সা নামের উপরে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদি আরবের ঠিকমু অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠাশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা বার ক্যাপসেক আপনারা বত্রিশ টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন তো উন্নয়া ইসলাস সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট